এই সকালে সকালে বন্ধুরা দেখেন খালি টলা যাইতেছে বালি আনতে। এই যে নদীর ফেনা গুলা কত সুন্দর, জল কালা হয়ে গেছে গা। খালি টলাটা যাইতেছে বালি আনতে। তো গাছ কত বড় বড়, মূলা শাক আজকে তুলে নিবো, মূলা শাক আজকে রান্না করবো, তুলে নিবো। গাছই কত বড় বড়, মূলার খবর নাই। কত বড় বড় গাছ হয়েছে। কালি বাউশ মাছ রান্না করবো। মাছে নুন হলুদ মাখাই নিলাম, নুন হলুদটা মাখাই নিব, ভালো করে হাত দিয়ে মাখাই নিব। মাছটা আমি আগে কাইটা নিছি, কাইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। কালি বাউশ তাজা মাছটা। এবার কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, একসাথেই ভেজে নিই, মাছটা অল্পই। এই সবজিগুলো আমি এখন কেটে নেবো, আলু, বাগুন, কপি দিয়ে রান্না করবো। আমি এখন কেটে নেবো সবজিগুলো। মাছগুলো উল্টে দেবো এবার। একটু ভাজা হয়ে গেছে, মাছগুলা ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। এই তো ভাজা হয়ে গেছে, বালের ভিতর নামাই নিব। মাথাটা শুধু ভাজা হয়নি, মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাঝা ভাজার তেলে আমি আলু আর বাগুনটা ভাইজা নিব। কপিটা একটু পরে দেবো, কপি একটু ভাজা ভাজা হয়ে গেলে কপিটা দিয়ে দেবো। আর যদি কপিটা দিয়ে দিই তাহলে কপিটা গলে যাবো তরকারির মধ্যে। আলু বাগুনটা অর্ধেক ভাজা হয়ে গেলেই পরে কপিটা দিয়ে দিব। কপিটা দিয়েও ভালো করে ভেজে নিব। সবজিগুলো যত ভাজা হইব তত খাইতে ভালো লাগবে। বন্ধুরা, আমরা গ্রামে থাকি, আমরা গ্রামের লোক, আমাকে চুলা এরকম ভাঙা চুলাই আমরা এরকম করে রান্ধি। এগুলা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। একটু ঢাকনা দিয়ে ঢাইকে কপিটা একটু সিদ্ধ হোক। ভাজা হয়ে গেছে, বা নামাই নিব। কি কি রান্না করবো? কালি পাতলা ঝোল রান্না করবো, আলু বাগুন কপি দিয়ে, আর সাথে বাগুনটা পুইরা ভর্তা বানাবো, আর সাথে থেকে মূলা শাক উঠাই নিলে মূলা শাক রান্না করবো। তিন তিনটা রান্না করবো। পুরা ভিডিওটা দেখেন। এটা ভর্তা বানাবো পুইরে, চুলায় পোড়া দেবো এটা রান্না হয়ে গেলে। কপিটা ভাইজা নিতেছি। আর মশলাটা নিয়ে নিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া নিচ্ছি। এবার জল দিয়ে গুলাই নিব মশলাটা। আপনি আপনাকে পরিমাণ মতো দিতে পারেন, আর বেশি লাগলে বেশিও দিতে পারেন। মনে করেন জালটা একটু বেশি খান তাহলে একটু মরিচটা বেশি করে দিতে পারেন। কপিটা ভাজা হয়ে গেছে, বা নামাই নিব। ওই কপি ভাজা তেলের ভিতরে আমি একটু তেল দিয়ে দিলাম। সোমবারে মশলাটা কষাই নিব, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি জিরা দিয়ে দিব সোমবারে। সোমবারে দিয়ে দিলাম জিরা। মশলাটা আমি জল দিয়ে গোলাই দিলাম।
দিয়ে দেবো একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটা কষাই নেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। মশলার সাথে সবজিগুলো কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব পরিমাণ মতো। এবার মাছগুলোও দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবার জিরা ফাঁকিটা দিয়ে নামাই নিব। জিরা গুঁড়া করে দিলাম, জিরাটা আজকে গুঁড়া করে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নিব।
শাকটা সম্বার দেবো, কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো মশার কালি জিরা দিয়ে দিলাম, রসুন, কেটে রাখা শাকগুলা দিয়ে দিব, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো।
এই যে আমি এখন বাগুনটা চোলায় পোড়া দিয়ে দিব, পোড়া দিয়ে দিলাম। পোড়া হয়ে গেলেই ভর্তাটা বানিয়ে নিব। হয়ে গেল আমার কতটা সুন্দর মূলা শাক, খেতে থেকে তুলে আনছি মূলা শাকগুলা, হয়ে গেছে রান্না করা। দেখেন বন্ধুরা বাগুনটা হয়ে গেছে, উঠাই নেব আমি। দেখছেন বাগুনটা কত সুন্দর পইরা গেছে মাটির চুলায়, পোড়া হয়ে গেছে। এবার উঠাই নিলাম ভাজির ভিতরে। এ পাশটা হয়ে গেছে, দেখছেন কতটা নরম হয়েছে, পইরা বাগুনটার কি সুন্দর গ্রান হয়ে গেছে। এবার ভর্তাটা বানাই নিব। এই যে মিষ্টি একটু এবার শুকনা পাইলে বাইজা নিব, শুকনা খোলায় মশমশা করে বাইজা নিব মিষ্টি, তেল ছাড়াই শুকনা মিষ্টি আমার বাইজা নিব। মরিচগুলা ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। এবার বাগুনটা চোখলাগুলা ছাড়াই নিবি, এই যে এভাবে চোখলাগুলা ছাড়াই নিব, তারপরে ভর্তাটা বানাবো। ছাড়াই নি, বাগুনটা ছাড়াই নিছি। বাগুনটা যে সুন্দর জ্ঞান বেড়েছে, পুরা পুরা যে একটা জ্ঞান আছে। পেঁয়াজ কেটে নিছি। এবার এই মরিচগুলা মশমশা হয়েছে, এবার ডইলে নিব। লবণ নিছি, লবণটা মরিচটা এবার ডইলে নিব। পেঁয়াজটা ডইলে নিব। এবার একটু দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল ছাড়া তো ভর্তা সম্পূর্ণ হইব না, স্বাদই লাগবে না। গরম। এবার কয়টা ধনিয়া পাতা কুচি দিয়ে ভর্তাটা হয়ে যাবে। ধনিয়া পাতা কুচি দিলে ভর্তাটা একটু বেশি স্বাদ লাগবে। এটা দিয়ে দিব। হয়ে গেল আবার কতটা সুন্দর সুন্দর বাগুন পোড়া ভর্তা। ধনিয়া পাতা কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ টাইলে কতটা সুন্দর হয়েছে ভর্তাটা দিয়ে। পুরা বাগুনটার যে গেরান, অনেক সুন্দর গেরান। আপনি এভাবে শীতের সকালে বাগুন পুইরা গরম গরম ভাত দেখায় দেখেন অনেকটা ভালো। ভর্তাটা কেমন হলো আমি তো খাই আপনাকে জানাবো, আর আপনারা বানিয়ে খাইয়া জানাই। কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। এবার গরম বড় গরম ভাত বন্ধুরা এবার খাবো। মূলা শাকটা তুলে আনলাম, গরম গরম শাকটা রান্দা নিয়ে আসলাম, খাই। কতটা সুন্দর শাকটা হয়েছে, টাটকা শাক খেতে। এবার শাকটা খাই অনেকটা ভালো খাইতে। নরম নরম করা শাক, মূলা শাক অনেক স্বাদ খাইতে। শাকটা অনেক স্বাদ, মূলা শাক খাইতে অনেক ভালো।
এবার বাগুন পোড়া ভর্তা দেখাবো। বাগুন পোড়া ভর্তাটা অনেক গেরান বেরিয়েছে। বাগুন পোড়া গরম গরম ভাত আর তার সাথে একটু ঘি নিছি। এরকম বাগুন পুইরা আপনারা ভর্তা বানিয়ে খাই দেখেন। শীতের সকাল গরম গরম ভাতটা অনেক খাইতে স্বাদ। ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। এবার বাগুন ভর্তাটা খাই দেখি কতটা ভালো হয়েছে। বাগুন ভর্তাটা খাই কতটা ভালো দেখি। হুম, অন্য স্বাদ হয়েছে পুরা ভর্তা তো। আপনারা বাড়িতে বানিয়ে একবার খাই দেখেন, পুইরা ভর্তাটা অনেক ভালো খাইতে।